Buriganga টিভি পরিবারের পক্ষ থেকে সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ শুরুর দিনে রাজধানীর অদূরে কেরানীগঞ্জের লন্ডন স্কুল অব ইংলিশ এর শিক্ষার্থী ও অভিভাবকদের ফুল দিয়ে বরণ করা হয়েছে। বুধবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় স্কুলের নতুন ক্যাম্পাসে ফুল দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের হাতে ফুল তুলে দেন স্কুলের শিক্ষকরা। দীর্ঘ দশ বছর ধরে ইংরেজি মাধ্যমে পাঠদান করে বেশ সুনাম অর্জন করেছে বিদ্যালয়টি। তবে এবছর ইংরেজি ভার্সনের পাশাপাশি বাংলা মিডিয়াম চালু করার কথা জানিয়েছেন স্কুলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ ইয়ানুস মিয়া।
আহ, ইংরেজি নতুন বছরের শুরুর দিন। তবে আজকে বই উৎসবের পাশাপাশি আপনাদের দেখলাম আরো কি অনুষ্ঠান আছে এবং কেন এই অনুষ্ঠানগুলো করছেন, আমাদেরকে যদি একটু জানাতেন আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন যে লন্ডন স্কুল অব ইংলিশ একটি নাম, একটি সূচনা। আমরা বরাবরের মতোই যে কাজটা করে থাকি, আপনি যে কোয়েশ্চেনটা করেছেন সেটা হচ্ছে যে আজকে আমরা বছরের প্রথম দিন আমরা একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করি। যে ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে আমরা যেটা করে থাকি সেটা হলো প্রত্যেকটা বাচ্চাকে আমরা বই দেওয়ার যে উৎসব, বই পাওয়ার যে আনন্দ, সেইটার পরিপূর্ণ তা ঘটানোর জন্যই আজকের এই প্রোগ্রাম। পাশাপাশি আপনারা জানেন আজকে বছরের প্রথম দিন, আমি প্রথম দিনে আমাদের এলএসি পরিবারের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং আপনাকেও।
আপনাকেও হ্যাপি নিউ ইয়ার। আমি আপনার বিদ্যালয়ের এবং আপনার আহ, সুস্বাস্থ্য এবং আগামী দিনগুলো আরো সুখের হবে এমনটা প্রত্যাশা করছি। সেই সাথে আমার আরেকটা প্রশ্ন যে আপনার স্কুলটা কি উদ্দেশ্যে কত সালে শুরু করেছিলেন, আসলে আপনাদের মূল থিমটা কি ছিল?
খুবই সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন আপনি। প্রথমত যে কোয়েশ্চেনটা করেছেন যে আমার স্কুলটা কবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমরা দুই হাজার চোদ্দো সনে এই স্কুলটা প্রতিষ্ঠান করি এবং এটা দুই হাজার পনেরোর জানুয়ারিতে আমাদের ফার্স্ট সেশনটা স্টার্ট হয়। তো আলহামদুলিল্লাহ দশ বছরের পদার্পণ আমাদের। দশ বছরের মধ্যে আমরা কমপ্লিট একটা ইংলিশ মিডিয়াম স্কুল এখানে এস্টাবলিশ করি, যেটা হচ্ছে this the first and complete online supported English medium school in Keraniganj, and we are following Edexcel Pearson curriculum. You know Edexcel Pearson is the leading education board in U K. তো ইউকে কারিকুলামের পাশাপাশি আমরা যখন দেখলাম যে কেরানীগঞ্জের যে শিক্ষা ব্যবস্থা, কেরানীগঞ্জের পড়াশোনার যে মান, সেটার উপর বেস করে আমরা চিন্তা করলাম যে বাংলা মিডিয়াম স্কুলগুলোকেও কীভাবে আমরা আরও বাংলা মিডিয়ামে আমরা ডেভেলপ নিয়ে আসতে পারি, সেই চিন্তাধারা করেই আমরা চিন্তা করলাম যে আমরা একটা অবজেক্টিভ বেস লার্নিংয়ে যদি আসতে পারি, বাচ্চারা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে এটা না। আমাদের ইংলিশ মিডিয়ামে যে বাচ্চাগুলো আছে আপনারা জানেন যে আমরা অবজেক্টিভ বেস লার্নিংটা স্টার্ট করেছি, শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে না, ঠিক সেম ওয়েতেই আমরা এবছর বাংলা মিডিয়ামটা আমরা স্টার্ট করেছি।
ইনশাল্লাহ অনেক বাচ্চা ভর্তি হয়ে গেছে বাংলা মিডিয়ামে এবং আলহামদুলিল্লাহ ইংলিশ মিডিয়ামে অলমোস্ট আমাদের সিট ফুল। তো আমরা আশাবাদী যে আমরা বাংলা মিডিয়ামেও ইনশাল্লাহ খুব ভালো অবস্থানে যেতে পারবো।
আসলে আপনার বিদ্যালয়ে যে ভর্তি করাতে হবে, আরও আমরা দেখেছি যে আহ, বাংলা মিডিয়ামে বিভিন্ন স্কুল আছে, তারপরে রাজধানীর ওপারে বা এপারেও ইংলিশ মিডিয়াম স্কুল আছে, সেখান থেকে আপনার স্কুলটার ব্যতিক্রম কি এবং কেনই বা ভর্তি করবে আপনার কাছে?
হুম, খুবই সুন্দর একটা প্রশ্ন যে এত স্কুল থাকতে লন্ডন স্কুল অফ ইংলিশে কেন আসবে। আমি প্রথমেই আপনাকে বলেছি যে লন্ডন স্কুল অফ ইংলিশ শুধু একটা স্কুল না, এটা একটা নাম, এটা একটা সূচনা। সুতরাং লন্ডন স্কুল অফ ইংলিশের অনেক কিছু ইউনিক জিনিস আছে, যে জিনিসগুলো অনেক স্কুলগুলোই সেটা ইমপ্লিমেন্ট করেনি। আপনি জেনে খুশি হবেন যে দুই হাজার পনেরো সাল থেকেই আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মটা চালু করেছি, যেখানে প্রত্যেকটা বাচ্চার একটা ইউনিক আইডি আছে। সেই আইডি লগ ইন করে প্রত্যেকটা বাচ্চার তার প্রতিদিনের worksheet, lesson plan, question paper, accounts, notice, each and everything একটা বাচ্চা কিন্তু তার মোবাইলে পেয়ে যাচ্ছে। সো বাংলা মিডিয়ামে এই জিনিসটা আমি আমার জানা মতে আমি দেখিনি যে কোনো স্কুল সেটা করেছে। আর পাশাপাশি হচ্ছে আমাদেরটা ইউনিক এই কারণেই যে আমাদের কিন্তু একটা অ্যাপও আছে, অ্যান্ড্রয়েড অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কিন্তু একটা গার্ডিয়ান যদি চায় তার বাচ্চার সমস্ত ইনফরমেশনগুলো তার বাসায় বসে বা সারা ওয়ার্ল্ডে সে যেখানেই থাকুক না কেন সেটা কিন্তু দেখতে পারছে। পাশাপাশি আজকে ক্লাসে কী কী অ্যাক্টিভিটি ছিল, কোন সাবজেক্টে কী কন্টেন্ট নিয়ে পড়ানো হয়েছে, সেই ইনফরমেশনগুলো কিন্তু সে পেয়ে যাচ্ছে। এমনকি সে যদি চায় তাহলে সে কিন্তু ওই ইনফরমেশনগুলো ডাউনলোড করে নিয়ে বাসায়ও কাভার করতে পারবে, যেটা একটা ইউনিক প্ল্যাটফর্ম। পাশাপাশি আমরা ওয়ার্কশিট প্রোভাইড করি যে একটা গার্ডিয়ান তো স্কুলে আসে না, আসে তো বাচ্চা, তো একটা ছোট বেবি কিন্তু বুঝতে পারে না বা বলতে পারে না বাসায় গিয়ে যে আজকে ক্লাসে অ্যাক্টিভিটিস কী ছিল। আমাদের এমন একটা লেসন প্ল্যান প্রোভাইড করা হয় যে লেসন প্ল্যান এবং ওয়ার্কশিটটা যদি একজন গার্ডিয়ান দেখেন তাহলে সে বুঝতে পারবে যে আজকে ক্লাসে কী কী সাবজেক্টের উপরে কী কী কন্টেন্টে সাপোর্ট দেওয়া হয়েছে, এবং প্রিন্টেড কপি কিন্তু আমরা সেটা দিয়ে দিচ্ছি। অ্যারাবিক লার্নিং থেকে শুরু করে এখানে আপনার ধরেন ডিবেটিং, তারপরে সুইমিং, কারাতে ক্লাব, তারপরে হচ্ছে coding club, computer club, spoken club, phonetics club, mental math club, drawing club, তারপর সিঙ্গিং ক্লাব, ড্যান্স ক্লাব, এরকম টোটাল বারোটা ক্লাব আমরা ইমপ্লিমেন্ট করেছি। আমরা চাই যে একটা বাচ্চা এই স্কুলে পড়া মানে এক জায়গা থেকে সব কিছু পাবে। এই স্কুলে পড়ে বাচ্চা ড্যান্সের জন্য অন্য জায়গায় যাবে সেটা তাকে যেতে হচ্ছে না। একটা বাচ্চা অ্যারাবিক শিখতে চাচ্ছে, তার বাইরে কোনো কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এই স্কুল থেকেই সে অলরাউন্ডার হয়ে বের হবে। আর আমাদের এখানে কিন্তু সায়েন্স, এখানে আমাদের একটা স্টুডিও আছে, আমাদের এখানে সায়েন্স ল্যাব আছে, কম্পিউটার ল্যাব আছে, তারপর হচ্ছে ক্যান্টিন আছে। আমাদের এখানে আপনি জেনে খুশি হবেন যে দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড আছে, যেটা বাচ্চারা খুবই বেশি পছন্দ করে। সো আমাদের স্কুলটা আমি বলবো যে ইউনিক একটা স্কুল।
কেরানীগঞ্জের শিক্ষাকে এগিয়ে নিতে প্রতিষ্ঠানটি শুরু থেকেই কাজ করে যাচ্ছে বলে জানালেন স্কুলের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফিরোজ।
অ্যাকচুয়ালি আমি আহ, কেরানীগঞ্জের ছেলে। কেরানীগঞ্জের এডুকেশন নিয়ে আমি কাজ করতেছি যে কেরানীগঞ্জটাকে আসলে শিক্ষার মান, গুণগত মান এবং শিক্ষার হারটা আমরা যাতে মানে বাড়াতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। আসলে কেরানীগঞ্জে আমরা ঢাকার মধ্যে থেকেও মানে এমন অবহেলিত এডুকেশনের দিক থেকে, যা কেরানীগঞ্জের শিক্ষার হারটা অনেক অনেকই কম অন্য অন্য ডিস্ট্রিক্টের বা অন্যান্য থানা, অন্য অন্য ডিস্ট্রিক্টের তুলনায়। তো আমরা চাই যে কেরানীগঞ্জটাকে প্রাথমিক পর্যায়ে কেরানীগঞ্জটাকে এমনভাবে আমরা শিক্ষার দিক থেকে গড়ে তুলব যাতে কেরানীগঞ্জটা একটা মানে রোল মডেল হিসেবে সারা বাংলাদেশের মধ্যে একটা থানা, যে কেরানীগঞ্জ থানাটা রোল মডেল, এডুকেশনের একটা রোল মডেল হিসেবে আমরা, আর এটা নিয়ে আমরা কাজ করতেছি। গত দশ বছর ধরে এটা নিয়ে কাজ করতেছি। গত বছর আমাদের এখান থেকে ও লেভেল দিয়েছে, এখান থেকে ছয়জন স্টুডেন্ট, ছয়জন স্টুডেন্ট খুব এক্সিলেন্ট রেজাল্ট করেছে। আমরা আশাবাদী এবছরও আমাদের যে সাতজন স্টুডেন্ট এক্সাম দিয়েছে, ইনশাআল্লাহ ভালো ভালো রেজাল্ট করবে। আগামী হয়তো ফেব্রুয়ারিতে রেজাল্ট দেবে তাদের, আমরা আশাবাদী তারা ভালো রেজাল্ট করবে।
দেশ জুড়ে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি জায়গায়, আলোকিত মানুষ গড়ে উঠুক বাংলার প্রতিটি ঘরে ঘরে, এমন অঙ্গীকার হোক নতুন বছরের। News desk, Buriganga T V.